আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমি আপনাদের সামনে কলার চিপস নিয়ে হাজির হলাম। তো প্রথমে আমি কাঁচা কলা, একটা কলাকে আমি দুটা ভাগ করে নিয়েছি। তারপরে এই কাঁচা কলাকে আপনি ওই মানে খোসাগুলো ছাড়াইতে পারেন, চাকু দিয়ে করতে পারেন অথবা হাত দিয়ে করতে পারেন, অথবা ওই যে খোসা ছাড়ানোর যে ইয়াটা মানে হ্যান্ডেলের যে মেশিনটা, এটাও দিয়ে করতে পারেন আপনি, আপনাদের যে যেটা খুশি দিয়ে করতে পারেন। আর আমি আর মানে ওই কলা চিপসটা আমি যেভাবে টুকরো টুকরো করে নেই, মানে যেভাবে আলু চিপসের মতো, সেটা আমি একটা মেশিন এনেছি, ছয় কাটার ছয় কাটার মেশিন যেটা, এটা আপনারা এটা চাকু অথবা ছুরি দিয়ে এটা করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো আমি কলাটা খোসা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর এটাকে আপনারা পানিতে চুবে একটু কতক্ষণ রেখে তারপর আপনি কলাটাকে গ্রেট করতে পারেন, অথবা আপনারা এটা পরে আগে কাটার পরে তারপরে গ্রেট করতে পারেন। এই দেখুন আমার গ্রেট করা মেশিন দিয়ে আমি করেছিলাম ছয় কাটার, এই যে এই যে দেখুন এই সাইড দিয়ে করেছি আমি। এজন্য এই কলা চিপসের এমন মাঝখানে ডোরা ডোরা দাগ হয়েছে। আর আরেক ধরনের আছে, সেটা হলো মানে একটা একটার মধ্যে ই থাকে এরকম গ্রেট করার মেশিন থাকে একটা লম্বা, ওটার মধ্যেও করতে পারেন, ছুরি দিয়েও করতে পারেন, সেটা আপনাদের খুশি। তো আমি এটা করে নিয়েছি একটা কলা, কাঁচা কলা এটা। তো আমি এটা দুইটা কলা দিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি সেটা করা হয়নি, কারণ ওই কলা দিয়ে আরেকটা কলা দিয়ে ওটা আপনার বোন বড়া বানিয়েছে। যাই হোক, তো এটা করে নেওয়ার পর তারপরে একটা পাত্রে আমি পানি দিয়েছি। পানি দেওয়ার পরে তারপর কলার এই গ্রেট করা কলাগুলাকে, কাঁচা কলাগুলোকে আমি এটা রাখার পরে তারপর পানিটার সাথে আমি লবণ মিক্সড করলাম আর হলুদ গুঁড়ো মিক্সড করে দশ মিনিট রাখছি। দশ মিনিট চুবিয়ে রাখার পর তারপর একটা ঝ একটা পাত্রের মধ্যে এটা ঝরা দিয়েছি। ঝরা দেওয়ার পর তারপর আমি তেলের মধ্যে কলার এই গ্রেট করা কলাগুলোকে আমি ছেড়ে দিয়েছি। দেখেন আমি ভাজা ভাজা করেছি। তারপরে একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া, একটু লবণ মিক্সড করে একটু ঝাঁকানি দিয়েছিলাম। আর হাত দিয়ে নাড়া দিচ্ছি। আপনাদের খুশি, আপনি একটা বড় একটা পাত্রের মধ্যে আপনারা এটা মানে জাকি দিতে পারেন, অথবা বিট লবণ দিয়েও আপনারা এটা সার্ভ করতে পারেন। তো আমি লবণ, মরিচের গুঁড়া, একটু হলুদ গুঁড়ো নিয়ে মিক্সড করে তারপর একসাথে আমি এটা মাখিয়ে নিয়েছিলাম। তো আমার হয়ে গেল কলার চিপস। তো আপনারা যদি আমার এই রেসিপিটা ভালো থাকে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেল, আমার পেজে অবশ্যই আপনারা সাপোর্ট দিবেন। আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।